আসসালামু আলাইকুম। আপনারা যারা laos নিয়ে আগ্রহী তারা এখনই laos নিয়ে ভাবতে পারেন। আপনার বর্তমানে লাওসের খুবই ভালো বিষয় হচ্ছে, আমাদের আগের ভিডিওতে আপনারা দেখছেন যে লাওসের প্রায় 37টা বিষয় অ্যাপ্রুভ হয়েছে। বর্তমানে লাওসে হচ্ছে আপনার কনস্ট্রাকশন ওয়ার্কারের কাজ চলতেছে। আপনার এখানে কনস্ট্রাকশন কাজের ভিতরে আপনার হচ্ছে যে টানেল আছে, টানেলের ভিতরে কাজ হয়। এখানে আপনার কাজের প্রেশারটা বলা যায় যে মোটামুটি আরামদায়ক, তেমন প্রেশার না। আর খাবারটা আপনার কোম্পানি দিচ্ছে, ডিউটি 8 ঘন্টা, স্যালারিটা মোটামুটি আপনার ভালো একটা অ্যামাউন্ট, 50,000 টাকার মতো। এবং খুবই অল্প সময়ে এবং অল্প বাজেটে আপনারা laos যেতে পারতেছেন। এখন আপনার বিভিন্ন ধরনের এজেন্সি বিভিন্ন রকমের ডিমান্ড করে থাকে, এটা ডিপেন্ড করে যার যার এজেন্সির উপর। তবে আমি একটা আনুমানিক ধারণা দিই, সেটা হচ্ছে আপনার 4 থেকে 5 লাখের ভিতরে আপনারা লাওসে অনায়াসে যেতে পারেন। অনেকে laos দেশটা চেনে না। লাওসটা হচ্ছে আপনার ভিয়েতনাম, কম্বোডিয়ার পাশাপাশি একটা দেশ, এশিয়ারই একটা দেশ। অর্থনৈতিক অবস্থা মোটামুটি ভালো এবং বাংলাদেশ থেকে অনেক টুরিস্টও যায়, অনেক দেশ থেকে আসে। আপনারা যদি চান যে কম খরচে কম বাজেটে লাওসে যাবেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা laos নিয়ে ইদানিং কাজ করতেছি। আমাদের ঠিকানা হচ্ছে Green Solution Tour and Travels, China Town, 5তলা, 1 নং অফিস। সো দেরি না করে আপনারা দ্রুত যোগাযোগ করুন এবং আপনার visa সিকিউর করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।